দর্শক, কখনো কি ভেবেছেন যদি পৃথিবী থেকে পুরুষের অস্তিত্বই বিলীন হয়ে যায়? শুনতে অবিশ্বাস্য লাগলেও সাম্প্রতিক গবেষণায় উঠে এসেছে এমনই এক চমকপ্রদ ভবিষ্যৎ ভাবনা। ১১ মিলিয়ন বছর পর হয়তো পৃথিবী হয়ে উঠতে পারে সম্পূর্ণ পুরুষ শূন্য। মানব দেহের প্রতিটি কোষে থাকে দুটি সেক্স ক্রোমোজোম। এর মধ্যে নারীদের ক্ষেত্রে দুটোই এক্স ক্রোমোজোম আর পুরুষদের ক্ষেত্রে একটি এক্স অপরটি Y Chromosome. সন্তান ছেলে হবে নাকি মেয়ে এটা নির্ভর করে এই ওয়াই ক্রোমোজোমের উপস্থিতির উপর। ২ বছর আগে প্রকাশিত একটি গবেষণাপত্র বলছে, মানব শরীরের Y Chromosome ধীরে ধীরে সংকুচিত হচ্ছে। অস্ট্রেলিয়ার গবেষক প্রফেসর জেনি গ্রেভস জানিয়েছেন, গত ১৬৬ মিলিয়ন বছরে ওয়াই ক্রোমোজোমের বেশিরভাগ জিন হারিয়ে গিয়েছে। এখন এতে মাত্র ৫৫টি জিন বাকি আছে। গবেষকরা বলছেন, প্রতি মিলিয়ন বছরে প্রায় ৫টি জিন হারাচ্ছে এই ক্রোমোজোম। এর মানে যদি এই হার অব্যাহত থাকে তাহলে আগামী ১১ মিলিয়ন বছরের মধ্যেই বাকি থাকা জিনগুলো বিলীন হয়ে যাবে। তখন মানুষের প্রজননে আর পুরুষদের ভূমিকাই থাকবে না। কিন্তু প্রশ্ন আসে, যদি Y Chromosome হারিয়ে যায় তাহলে কিভাবে লিঙ্গ নির্ধারণ হবে? প্রফেসর গ্রেভস ধারণা করছেন বিবর্তনের সঙ্গে হয়তো উদ্ভাবিত হবে নতুন কোনো জিন, তবে সেটা কতটা কার্যকর বা ঝুঁকিমুক্ত হবে তা নিয়ে সন্দেহ থেকেই যায়। আসলে বিবর্তন থেমে থাকে না, হয়তো ভবিষ্যতে পৃথিবীতে মানুষের পরিবর্তে দেখা মিলবে ভিন্ন কোনো প্রজাতির। কিন্তু যদি আলাদা আলাদা পরিবেশে মানুষের বিবর্তন হয়, এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে বিবর্তনের ধরন ভিন্ন হতে পারে। অতএব আমরা হয়তো একদিন এমন এক পৃথিবীর কল্পনা করতে পারি যেখানে পুরুষ শূন্য সমাজ গড়ে উঠেছে। কিন্তু সেটি কি হবে পৃথিবীর জন্য মঙ্গলজনক নাকি বিপর্যয়কর? এমন ভবিষ্যৎ হয়তো আমাদের জীবদ্দশায় দেখা সম্ভব নয়, কিন্তু বিজ্ঞানীরা যে প্রশ্নগুলো তুলেছেন তা আমাদের কৌতূহলী করে তোলে। পৃথিবীর ভবিষ্যৎ ঠিক কিভাবে বদলাবে তা সময়ই বলে দেবে। Lamia Tanjin Mahmud, RTV.